সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা দেখলাম ব্যাপক প্রচার ও প্রসার পেয়েছে। অনেকে দেখে লাইক, কমেন্ট, শেয়ারে ভাসিয়ে দিয়েছেন। কথাটা সংশোধনের প্রয়োজন আছে কিনা, সত্য কি মিথ্যা, সেটা যাচাই করতে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম। অনেকেই যে বলেন পুরুষ দ্বিতীয়বার পূর্ণতা পায় যখন মায়ের মতো যত্ন করা মহারানী পায়, কথাটা কি সত্য নাকি মিথ? আমি মিথ বলবো, কেন মিথ সেটা আপনি বলবেন। যদি মিথ না হয় তবে কেন মিথ নয় সেটা আপনি বলবেন। সোজা জবাব দেবেন, জবাব পেঁচাবেন না। জবাবে বলেছেন মিথ। পুরুষের পূর্ণতা বা সাফল্য নির্ভর করে তার নিজের পরিশ্রম, চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাসের ওপর। একজন মহিলার যত্ন সঠিক হতে পারে, কিন্তু সেটা একমাত্র মহান বা পুরুষ বানানোর কারণ নয়। পূর্ণতা সবার জন্য নিজস্ব এবং বাহ্যিক কারণে নয়। কথাটা পুরুষের কথা বলা হলেও আসলে মানুষের বেলায় কথাটা সত্য। মানলে ভালো, না মানলে কিছু করার নেই।